আসসালামু আলাইকুম। আমরা পিওরের গাদোয়াল কাতান শাড়ি কালেকশন করেছি। আপনারা অনেকেই বোন শুধু খুঁজতেছেন যে ভাইয়া অরিজিনাল গাদোয়াল শাড়ি কেন আনতেছেন না ভাইয়ারা। আমরা নিয়ে আসছি বোন, চলে আসছে বোন অরিজিনাল গাদোয়াল কাতান শাড়ি। যাদের ড্রিম ছিল এতদিন, স্বপ্ন ছিল যে ভাইয়া আমি তো গাদোয়াল কাতান শাড়ি পরার খুব ইচ্ছা, যে টাকার জন্য পাই না ভাই, এত দাম থাকে ভাই, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি যেহেতু নিয়ে আসছি, আপনি রিল্যাক্সে থাকেন, আপনাকে ইনশাল্লাহ দেওয়া হবে সব থেকে কম প্রাইসে অরিজিনাল পিওরের গাদোয়াল কাতান শাড়ি অফার ইনশাল্লাহ। প্রচুর কালেকশন আছে, আমি আসলে এভাবে দেখা বুঝবো না, আনো একটু সুন্দরভাবে দেখো দেখি, তুমি আসো তো এখানে। এই দেখেন এটা কত সুন্দর বোন, এটা একদম পিওরের গাদোয়াল কাতান শাড়ি, এটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, কত যে সুন্দর আপু। এটা একটা ময়ূরকণ্ঠী কালার শাইনিং দেয় বোন, এত সুন্দর। পিওরের যে গাদোয়াল কাতান শাড়ি আপনি যদি কিনতে যান অবশ্যই এটা মানে পিওর একটা গ্লেজ দিবেই। এটা দেখেন এখানে পাড়ের ডিজাইনটা কতটা সুন্দর, পাড়ের ডিজাইন, আঁচলটা, বডির ডিজাইনটা, এগুলো হচ্ছে অরিজিনাল গাদোয়াল কাতান শাড়ি। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। একটা গাদোয়াল শাড়ি কিনতে হলেই আপনি যে কোনো জায়গায় যাবেন মিনিমাম সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার এমন টাকা বাজেট করতে হয়, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এতটা রিজনেবল প্রাইসে পিওরের গাদোয়াল কাতান শাড়ি দিব। প্রত্যেকটা গাদোয়াল কাতান শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র তিন হাজার টাকা অফার। তিন হাজার টাকায় অরিজিনাল গাদোয়াল কাতান শাড়ি আমরা অফার দিয়ে দিচ্ছি। এটা গোল্ডেন পিচ কালার, খুব সুন্দর কালার, অনেক আনকমন কালার। যেমন এটা কালারটা হচ্ছে পিঁয়াজ বোন, এটা একদম পিঁয়াজ কালার এবং কন্ট্রাস্ট দেখেন কত সুন্দর বোন। পিওরের গাদোয়াল শাড়ি যার পরার ইচ্ছা, আমি বলবো আপনি আর দেরি করেন না, আপনি এখনই আমাদের অনলাইনে অর্ডার করে ফেলেন বা আমাদের দোকানে চলে আসেন। অরিজিনাল পিওরের গাদোয়াল শাড়ি মাত্র তিন হাজার টাকা অফারে নিয়ে নেন। এটার দাম হচ্ছে ছয় থেকে সাত হাজার টাকা দাম, কারণ এটা হচ্ছে অরিজিনাল গাদোয়াল কাতান। এগুলো মার্কেটে আপনি আসলেও জায়গা বিশেষে এগুলো মনে করেন যে দশ হাজার টাকা দিয়েও কিনতে হবে, তা আমরা দিলাম তিন হাজার টাকাতে। থাক, আর খুলতে হবে না, কারণ এগুলা তো পিওরের শাড়ি, এগুলো খুললে আবার নষ্ট হয়ে যায়, বেশি খোলা যাবে না, আস্তে আস্তে রিল্যাক্সে দেখাতে হবে। এটা সুন্দর, এটা ব্লু কালার, মাছি বুটা ডিজাইন, কন্ট্রাস্টার রেড কালার, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিন হাজার টাকা অফার। দাও, হ্যাঁ খুলো, খুলে দেখাতে হবে না এমনি দেখাও। এটা কালারটা হচ্ছে রেড, সব পিওরের, একদম সফট সফট গাদোয়াল কাতান মানে হচ্ছে সফট, আরামদায়ক। এগুলো ইনশাল্লাহ আপনি পরার পরে রেখে দিবেন, আপনার নাতি নাতকেও দেখতে পারবে, এগুলো নষ্ট হবে না কোনো সময়। এগুলো দামি শাড়ি এগুলা। যেমন এটা দেখেন লতা কাজ, সম্পূর্ণ লতা কাজ, এটাকে বলা হয় যে জংলা ডিজাইন বলা হয় এটাকে। এটার প্রাইসও থাকবে মাত্র তিন হাজার টাকায়, অরিজিনাল গাদোয়াল কাতান শাড়ি। আর এটা হচ্ছে সি গ্রিন, ওহ কি মার্জিত, হ্যাঁ পিটানো কাজের সি গ্রিন কালার। এটার প্রাইসটাও থাকবে মাত্র তিন হাজার তিন হাজার পাঁচশো টাকা অফার থাকবে এটার প্রাইসে। মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর। একটা শাড়ি তাড়াতাড়ি অর্ডার করে নিয়ে নেন, অরিজিনাল গাদোয়াল কাতান শাড়ি মাত্র তিন হাজার টাকা অফার। ইস রে বোনরা যদি এগুলো পায় রে খুশি হয়ে যাবে রে। এটা কত সুন্দর দেখ, অরিজিনাল গাদোয়াল কাতান শাড়িগুলো কতটা সুন্দর শাড়ি এগুলা, কতটা পিওরের শাড়ি এগুলা। এক একটা মেয়ের ইচ্ছা থাকে, এক একটা মেয়ের স্বপ্ন থাকে যে গাদোয়াল শাড়ি জীবনে একবার হলেও গাদোয়াল কাতান শাড়ি পরবো। টাকা পয়সার জন্য কি পারে নাকি? পারে না। তো এমন টাকা একটা প্রাইস দিচ্ছি আপনাদেরকে, যে প্রাইসে ইনশাল্লাহ সবাই পেয়ে ধন্য, যে তিন হাজার টাকায় ভাই আপনাদের থেকে অফার পেয়ে আমি খুশি। দামি শাড়ি পেলাম ইনশাল্লাহ, দামি শাড়ি পেলাম ইনশাল্লাহ তিন হাজার টাকা অফারে।
হুম, এটাও সুন্দর, এটা সি গ্রিনের মধ্যে, ফিরোজা সি গ্রিন, পিটানো পাড়ের মধ্যে, মাত্র তিন হাজার টাকা। অনেক কালেকশনের বোন, অনেক কালেকশন, প্রচুর কালেকশন, তিন হাজার টাকা। দেখেন পেস্ট কালার, ওই গোল্ডেনটা দেখাও দেখি এটা, হ্যাঁ এটা তো সোবার রে, অনেক সুন্দর এটা। তিন হাজার টাকা প্রত্যেকটা গাদোয়াল কাতান শাড়ি অফার দিলাম। এগুলো থাকবে না, ঝটপট অনলাইনে অর্ডার করতে হবে, নাহলে দোকানে চলে আসতে হবে। ভিডিওর ক্যাপশনে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।